নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে মুড়িঘণ্ট। তার জন্য উপকরণ নিয়েছি আলু, কাতলা মাছের মাথা, গোবিন্দভোগ চাল, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, জিরে আর পেঁয়াজ। আর একটা সিক্রেট মশলা আমি যোগ করব, সেটা আমি এখন বলবো না, আপনারা পুরো ভিডিওটা দেখুন, কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যান। আমি বিশেষ মশলাটা লাস্টে অ্যাড করব। আমি গ্যাস অন করে নিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম হলে মাছের মাথাটা ভাজবো। মাছের মাথা ভালো করে ধুয়ে, গরম জলে ধুয়ে আমি হলুদ নুন মেখে রেখেছি। আর এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি, এতে হলুদ আর নুন দেব, দিয়ে এটা ভাজবো। মাথাগুলো ছেড়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আমি এখানে এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো নিয়ে জল দিয়ে গুলে রেখেছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার চালটা ভেজে নেব। আমি কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে ঝরঝরে মুড়িঘণ্ট করব না, আমি একটু গ্রেভি গ্রেভি মুড়িঘণ্ট করব। তাই জন্য আমি অনেক চাল দিইনি, অল্প করেই দিয়েছি। চালটা আমি এইভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গোবিন্দভোগ চালের। উঠিয়ে নিচ্ছি। এবার এতে আর একটু তেল দিয়ে দেব।
দেখুন, মাছের মুড়োটা এইভাবে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ সমস্ত ফোড়নে দেব। প্রথমে দারচিনি, এলাচ, লবঙ্গ দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম আর জিরে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। মশলাটা ছেড়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে তারপর আলু আর চাল ছেড়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, চালটা ছেড়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। এবার মুড়োগুলো দিয়ে দেব। পুরো মশলা সমস্ত আলু মুড়ো সব কিছুর সঙ্গে একেবারে মিশে গেছে। এবার গরম জল দেবো এতে। এবার ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলবো। এবার আপনাদের আমি দেখাবো সিক্রেট মশলাটা। এই দেখুন, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, আদা আর মৌরি একসাথে চারটে বেটে একদম নামাবার সময় আমি এটা দিয়ে দেব, আর সাথে গরম মশলা দেব। এটাই হচ্ছে আমার সিক্রেট মশলা। দেখতে থাকুন। মৌরি, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এটা লাস্টে নামাবার সময় দেব। এখন একটু ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে। আর একটু হবে, চালগুলো একটু শক্ত আছে, আবার ঢেকে দিচ্ছি।
হয়ে এসেছে এটা। এবার ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে খুবই সুন্দর একটা গন্ধ হয়, মুড়িঘণ্টের টেস্টটাও বেড়ে যায়। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর আমি ঝরঝরে মুড়িঘণ্ট করিনি, আমি এটা একটু গ্রেভি রেখে করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের মতামত জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু পরে মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। গ্যাস অফ করে ঢেকে দিচ্ছি। আমি একটু বাদে ঢাকনাটা খুললাম, দেখুন কেমন হয়েছে দেখতে। আমি ঝরঝরা মুড়িঘণ্ট করি না, আমি এরকমই গ্রেভি রাখি মুড়িঘণ্টের। আর যে মশলাটা আমি দিলাম ওটা এত সুন্দর গন্ধ আর খেতে এত সুন্দর, আপনারা এইভাবে করে দেখবেন, সত্যিই ভালো লাগবে। আমি এখন সার্ভ করে দেব।